আজকের আমাদের টপিক হলো how to prevent hair loss, বা আমরা চুল পড়া কীভাবে আটকাতে পারি। এটা আমরা কয়েকটা পয়েন্টে আলোচনা করব। ফার্স্ট হচ্ছে নন ফার্মাকোলজিক্যাল থেরাপি বা ন্যাচারাল থেরাপি করে আমরা কীভাবে চুল পড়া আটকাতে পারি। আর সেকেন্ড হচ্ছে ফার্মাকোলজিক থেরাপি, কী কী ওষুধ আমরা সচরাচর ইউজ করি। না, ফার্স্ট হচ্ছে ম্যাসেজ। ম্যাসেজ কি? স্ক্যাল্পের উপর যদি আমরা জেন্টেল ম্যাসেজ করি, তাহলে দেখা যাচ্ছে রিসার্চ অনুযায়ী যে এতে স্ক্যাল্পে চুলের যে হেয়ার ফলিকুল আছে, এতে কিন্তু ব্লাড সার্কুলেশন অনেকটাই বেড়ে যায় এবং যদি ব্লাড সার্কুলেশন বাড়ে, তাহলে কিন্তু হেয়ার হচ্ছে হেলদি এবং নিউট্রিশন বেশি আসবে। এজন্য হেলদি চুল এবং থিকার চুল, মানে ঘন চুল হবে। নেক্সট হচ্ছে আমরা যদি ডায়েটে আসি, ডায়েট কীরকম না মেডিটেরিয়ান ডায়েটস, সেটা কীরকম না লিন প্রোটিন, জেনারেলি মুরগির মাংস বা ফিশ প্রোটিন, এইসব লিন প্রোটিন যদি আমরা বেশি করে খাই, তাহলে কিন্তু আমাদের চুলের যে ঘনত্ব অনেক বেড়ে যায়। আর মাইক্রোনিউট্রিয়েন্টস বা মিনারেলস এবং ভিটামিনস, মিনারেলসের মধ্যে আয়রন এবং জিঙ্ক যদি আমরা ঠিকঠাক সাপ্লিমেন্ট করতে পারি এবং ভিটামিনের একটা বৈশিষ্ট্য হচ্ছে কিন্তু আমরা অনেক সময় ওভার the counter multivitamin কিনে খাই, সমস্ত মাল্টিভিটামিন কিন্তু হেয়ার গ্রোথে সাহায্য করে না। হেয়ার গ্রোথে যে সমস্ত ভিটামিন সাহায্য করে সেগুলো হলো ফলিক অ্যাসিড অথবা ভিটামিন ই জাতীয় ক্যাপসুল। নাও 3 নম্বর হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট। এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট পার্ট, কারণ আমাদের স্ট্রেসের জন্য কিন্তু অনেকের প্রচুর চুল পড়ে যায়। স্ট্রেস ম্যানেজমেন্ট আমরা কীভাবে করতে পারি? এক হচ্ছে যোগা থেরাপি, 2 নম্বর হচ্ছে মেডিটেশন, অ্যানাদার ওয়ান is হচ্ছে ডিপ ব্রেথ এক্সারসাইজ। ধরুন আমরা ব্রেথ ধরলাম, 10 থেকে 15 সেকেন্ড কাউন্ট করলাম, 1 2 3 4 5 করে 10 থেকে 15 সেকেন্ড, তারপরে ডিপ এক্সপিরেশন, ডিপ ব্রিথিং এবং ডিপ এক্সপিরেশন যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের অনেকটা। নেক্সট হচ্ছে মাথায় কী ধরনের আমরা তেল ইউজ করব। তেল যদি আমরা দেখি, ফার্স্ট হচ্ছে aloe vera oil. Aloe vera oil কিন্তু এটা যে কোনো বয়সের লোকজন ইউজ করতে পারে।
Next another one is coconut oil, আর হচ্ছে পামকিন সিডস অয়েল, যেগুলো আমরা ওই কুমড়ো খাই তার যদি সিডস থেকে তেল বের করে আমরা ইউজ করি, বা লেমন অয়েল। এই চার রকমের আমরা কিন্তু তেল জেনারেলি অ্যাডভাইস করি মাথায় দেওয়ার জন্য। Now the most important topic is others therapy which prevent the hair fall. First হচ্ছে পেশেন্ট যেটা করে, আমাদের এখন সব ফ্যাশনের যুগে এক্সেসিভ হিট ইঞ্জুরি হয়, ফলে এক্সেসিভ হিট ইউজ করে চুলে, এতে কিন্তু এক্সেসিভ হিট ইঞ্জুরি হয়। নেক্সট হচ্ছে কালারিং করে, আর হচ্ছে নেক্সট হচ্ছে টাইট হেয়ার স্টাইল, অনেকে চুল খুব শক্ত করে বেঁধে রাখে, এর জন্য কিন্তু আমাদের ট্র্যাকশন অ্যালোপেসিয়া বা টান পড়লে চুল কিন্তু অনেক ঝরে যেতে পারে। তাহলে আমরা আমাদের যেটা প্রোটেক্ট করার ইয়েছে সেটা হচ্ছে এক্সেসিভ হিট ইঞ্জুরি যাতে না হয়, কালারিং করবে না চুলে বেশি, এবং টাইট হেয়ার স্টাইলটা প্রিভেন্ট করতে হবে, খুব টাইট করে চুল বাঁধা যাবে না। Now the extra protein use করতে হয়। কীভাবে প্রোটিন আমরা ইউজ করি? যারা ভেজিটেরিয়ান বা ভেগান ডায়েট খায় তাদের কিন্তু আমরা এক্সট্রা প্রোটিন নিতে বলি, কারণ প্রোটিন কিন্তু চুলের নারিশমেন্টের জন্য খুব প্রয়োজনীয়। সেকেন্ড হচ্ছে হেয়ার ক্লিন। কীভাবে আমরা হেয়ার ক্লিন করব? লো ডিটারজেন্ট, যেগুলো শ্যাম্পু ভালো, যেটা ভালো মানের শ্যাম্পু আমাদের কিন্তু চুলে ডেলি বা অল্টারনেট ডে যেমন সুবিধা, যেমন চুল নিতে পারবে সেভাবে ইউজ করতে হবে। নাও হচ্ছে low level laser light therapy বা রেড লাইট থেরাপি আমরা ইউজ করি, যেটা কিন্তু FDA approved. Another is smoking. যে সমস্ত ওয়ার্কিং ওমেন বা ম্যান যারা স্মোক করে তাদের কিন্তু স্মোক বন্ধ করলে চুল পড়া অনেক কমে যায়। নেক্সট আমরা যেটা আসি সেটা হচ্ছে যে বিভিন্ন রকম অয়েল পাওয়া যায়, যেমন মেথি হেয়ার বা ফেনুগ্রিক হেয়ার মাস্ক। এই যে মাস্কে আমাদের generally vitamin A, vitamin C, vitamin K এবং ফলিক অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে, এবং এই ধরনের মাস্ক যদি আমরা চুলের উপর ইউজ করি তাহলে কিন্তু চুল পড়া অনেক আমরা রোধ করতে পারি।
নাও মাথায় আমরা যেগুলো ন্যাচারাল হার্বাল প্রোডাক্টস মাখি, সেটা হচ্ছে অ্যালোভেরা অয়েল বা বিটরুট, যেগুলো আমরা বিট খাই, সেগুলো জুইস যদি মাখে তাহলে কিন্তু এগুলো পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, বেটানিন এবং ফলিক অ্যাসিড এবং এসেন্সিয়াল ভিটামিনস এতে কিন্তু প্রচুর পরিমাণে থাকে এবং চুলের নারিশমেন্ট হয় এবং চুল থিকার হয়। নাও যারা চুল খুব জোরে জোরে আঁচড়ায়, মাথায় এগ্রেসিভলি চিরুনি দেওয়া উচিত নয়, জেন্টেল এবং আস্তে আস্তে চিরুনি করা উচিত। নেক্সট যেটা আমরা মেডিসিন, ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্টের মধ্যে মেডিসিন আমরা যেটা ওভার the counter পাওয়া যায় সেটা হচ্ছে কিন্তু মিনোক্সিডিল 5%। আমরা কিভাবে লাগাই না, চুলের গোড়ায়, চুলে নয় কিন্তু চুলের গোড়ায় রাত্রে শোয়ার সময় এবং সকালে স্নান করার পর দুবার করে ডেলি লাগাতে পারি। মিনোক্সিডিল অয়েল 5% পাওয়া যায়। অ্যানাদার is হচ্ছে যারা অন্য যেসব অটো ইমিউন ডিজিজ হয় যাদের, তাদের কিন্তু আমরা কর্টিকোস্টেরয়েড বা স্টেরয়েড জাতীয় ওষুধ দিই, যেটা চুল পড়া প্রিভেন্ট করে। আদার্স ওষুধ যেমন স্পাইরোনোল্যাকটন বা অ্যান্টি অ্যান্ড্রোজেন বা ফিনাস্টেরাইড, এইসব ওষুধও কিন্তু, এইসব জাতীয় ওষুধ আমাদের ইউজ করা হয় যাতে চুল পড়া আমরা প্রিভেন্ট করতে পারি। Next one is hair transplant. Hair transplant কিন্তু সবশেষ মেথড আমরা যেটা ইউজ করি চুল পড়া প্রিভেন্ট করার জন্য।